ইসলাম ধর্ম গ্রহণ করেছেন দক্ষিণ ভারতের সুপরিচিত মোটিভেশনাল স্পিকার সবরিমালা। ইসলাম ধর্ম গ্রহণের পর উমরাহ পালনের জন্য মক্কায় গিয়েছেন তিনি। সবরিমালার জন্ম উনিশশো বিরাশি সালের ছাব্বিশে ডিসেম্বর। দু হাজার সতেরো সালে নিট পরীক্ষার ভর্তি প্রক্রিয়া নিয়ে প্রতিবাদ জানিয়ে তিনি তার শিক্ষিকার চাকরি ত্যাগ করেন। তখন থেকে প্রচারের আলোয় রয়েছেন সবরিমালা। মাদুরাইয়ের আথিকুপ্পামের স্থানীয় বাসিন্দা সবরিমালা পরে গ্রামীণ এলাকার ছাত্রদের জন্য প্রচার চালান। একজন প্রেরণাদায়ক বক্তা হয়ে ওঠেন তিনি এবং দু হাজার কুড়ি সালে একটি রাজনৈতিক দল পেন বিতুথালাই কাছি চালু করেন। সবরিমালা দু হাজার দুই সাল থেকে মানুষের সেবায় জড়িত। শিক্ষাগত সমতা, মেয়েদের অধিকার সুরক্ষার জন্য লড়াই করে চলেছেন তিনি। দু হাজার সতেরো সালে তামিলনাড়ুতে ভিশন দু হাজার চল্লিশ নামে একটি সংস্থা তৈরি করেন সবরিমালা। এই সংস্থার লক্ষ্য হল মেয়ে শিশুদের সুরক্ষা এবং একক শিক্ষা ব্যবস্থা আনা। একজন অনুপ্রেরণামূলক বক্তা হিসেবে সবরিমালা দুশোটিরও বেশি প্ল্যাটফর্মে প্যানেল স্পিকার ছিলেন। তিনি Wonder T V, News seven T V, Jaya T V ইত্যাদিতে বেশ কয়েকটি টিভি অনুষ্ঠান পরিচালনাও করেছেন। তিনি বলেন, তাঁর বক্তৃতা ব্যবসার জন্য নয়, সামাজিক পরিবর্তনের জন্য। South motivational speaker Sabarimala Mecca থেকে একটি ভিডিও পোস্ট করেছেন, যাতে তিনি বলেছেন, ইসলামে ধর্মান্তরিত হওয়ার পর আমি আমার নাম রেখেছি ফাতিমা। সবরিমালার এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ক্রমশ ভাইরাল হয়েছে। দক্ষিণ ভারতীয় অনুপ্রেরণামূলক স্পিকার ও শিক্ষিকা সবরিমালা এখন ফাতিমা সবরিমালা। তার প্রথম মক্কা সফরে তিনি বলেন, আমি নিজে নিজেকেই জিজ্ঞাসা করতাম যে এই দেশে মুসলিমদের এত ঘৃণা করা হয় কেন। তারপর আমি নিরপেক্ষভাবে কুরআন পড়তে আরম্ভ করি। সেখান থেকেই আমি সত্যটা জানতে পারি। আমি এখন নিজের জীবনের চাইতেও ইসলামকে বেশি ভালোবাসি। তিনি আবেদন করেছেন প্রত্যেক মুসলিম যেন এই পবিত্র কুরআন তার আশেপাশের লোকজনকেও পড়ান। পৃথিবীর মানুষের উচিত এই বইটি পড়া। সবরিমালা ওরফে ফাতিমা মুসলমানদের অনুরোধ করেন, আপনারা সবাই কোরআনকে সবার কাছে নিয়ে যান। আপনাদের কাছে একটি চমৎকার বই রয়েছে যা আপনারা আপনাদের ঘরে রেখে দিয়েছেন। বিশ্ববাসীর এই বই পড়া উচিত, এমনটাই জানিয়ে সবরিমালা।
அஷ்ஹது அன் லா இலாஹா இல்லல்லா அஷ்ஹது அன்ன முஹம்மதுர் ரசூலுல்லா. சபரிமாலா என்ற நான் ஃபாத்திமா சபரிமாலாவாக ஏக இறைவனை ஏற்றுக்கொண்டு முஹம்மது நபிகள் நாயகம் ஸல்லல்லாஹு அலைஹி வஸல்லம் இறைவனின் தூதர் என்பதையும் ஏற்றுக்கொண்டு அதிகாரப்பூர்வமாக காபத்துல்லாவிலிருந்து அறிவிப்பு செய்கிற உன்னதமான தருணமாக இதை நான் பார்க்கிறேன். அல்லாஹு அக்பர், இறைவன் மிகப்பெரியவன்.